আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ, আগামীর পার্লামেন্ট কোরআনের পার্লামেন্ট হবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য মুসলমানকে এক প্ল্যাটফর্মে দাঁড়ানোর দরকার আছে না নাই? জোরে আওয়াজ দিয়ে বলেন, আছে না নাই? প্রশংসা করছি সেই মহান মনিবের দরবারে, যে মহান মনিব আপনাকে আমাকে ভালোবেসে মহব্বত করে অসংখ্য অগণিত ব্যক্তিদের ভিতর থেকে যাচাই করে বাছাই করে পছন্দ করে মনোনীত করে ভালোবেসে মহব্বত করে জান্নাতি সামিয়ানার নিচে আসার মতো, বসার মতো, দু চারটি কোরআন সুন্নাহর কথাগুলো শ্রবণ করার মতো সুযোগ করে দিয়েছেন যিনি, ওনার নাম কি? জোরে। যিনি ছিলেন উম্মতের কান্দার হাউজে কাউসার, সেই বিশ্ব নবী, নবী কুলের সরদার, সরদার দু আলম জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ, সকলেই বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইরা, আমি কোরআনে হাকিমের অসংখ্য অগণিত আয়াত থেকে একটি আয়াতে কারিমা তিলাওয়াত করেছি। আল্লাহ যদি আমাকে দয়া করেন, আপনারা যদি আমার জন্য দোয়া করেন, এই আয়াতের আলোকে একটি বিষয়ের উপরে বিষয়ভিত্তিক কিছু কথা বলার চেষ্টা করব ইনশা। জোরে বলুন ইনশা। তবে আপনারা বলেন, কোরআন সুন্নাহর মাহফিলটাকে কিসের বাগান বলা হয়? কিসের বাগান? চাচা বলতেছে জান্নাতের বাগান। কিসের বাগান? জান্নাতের ভিতরে কি শুধু কয়েকটি টিউবলাইট আর একটু সামিয়ানা থাকবে? জোরে বলেন, সামিয়ানা থাকবে না। তাহলে এই জায়গায় কয়েকটি টিউবলাইট আর একটু সামিয়ানা রয়েছে, এই জায়গার দাম এত বাড়লো কেন? কথা কন, কারণ আছে না নাই? আপনারা দেখবেন নাটোর থেকে ঢাকা, সিলেট, রংপুরগামী যে গাড়িগুলি যায়, ঢাকা থেকে নাটোরগামী যে গাড়িগুলি যায়, নাটোর থেকে ঢাকাগামী যে গাড়িগুলো যায়, নাটোর থেকে দেখবেন হানিফ, দেশ ট্রাভেলস, আরপি, গ্রামীণ ট্রাভেলস, যেগুলো ভিআইপি শ্রেণীর গাড়ি আছে, আপনারা খুব খেয়াল করে দেখবেন এই গাড়িতে একজন সুপারভাইজার গাড়ির নিচে দাঁড়িয়ে এক হাত দিয়ে গাড়িতে থাবড়ায় আর আরেক হাত দিয়ে বলে ঢাকা ঢাকা ঢাকা। আপনারা বলেন এই গাড়িটি কি ঢাকা? কথা বলতে হবে, বুঝে বলেন, গাড়িটি কি ঢাকা? যেই জায়গায় দাঁড়িয়ে ঢাকা বলতেছে ওই জায়গাটি কি ঢাকা? জোরে বলেন, ওই জায়গাটিও ঢাকা না। যেই জায়গায় দাঁড়িয়ে বলতেছে জায়গাও ঢাকা না, গাড়িও ঢাকা না, তাহলে ঢাকা বলতেছে কেন?
এই গাড়িতে চললে পরে এই গাড়ি তাকে ঢাকায় পৌঁছায় দিবে। সুবহানাল্লাহ বলেন। কোরআন সুন্নাহর মাহফিলটাকে জান্নাতের বাগান বলা হয় এজন্য কোরআন সুন্নাহর মাহফিলে কোনো ব্যক্তি যদি আমলের নিয়াতে আসে, আমলের নিয়াতে কথাগুলো শ্রবণ করে, তদনুযায়ী আমল করে, কোরআন সুন্নাহর মাহফিল আল্লাহর বান্দা বান্দিকে জান্নাতে পৌঁছায় দেবে। তাহলে আপনারা যারা আসতে পেরেছেন তারা ভাগ্যবতী কিনা বলেন? তাদের ভাগ্য ভালো কিনা বলেন? যারা এখন আসতে পারেন নাই তাদের ভাগ্য কি খারাপ? নিঃসন্দেহে, এতে কোনো সন্দেহ আছে? আল্লাহর কোরআন সুন্নাহর মাহফিল যদি আপনাকে জান্নাতে পৌঁছায় দেয়, এর চাইতে বড় পুরস্কার আর কিছু আছে? আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, আমি আপনাদেরকে বলবো, আমার ভাইয়েরা, কোরআন সুন্নাহর মাহফিলে আসলে কোরআন শ্রবণ করলে ঈমান বৃদ্ধি হয়। আল্লাহ পাক বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা। আল্লাহ পাক বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম, প্রকৃত মুমিন তো তারাই যারা আল্লাহর কথা শুনলে তাদের অন্তরগুলি প্রকম্পিত হয়। সুবহানাল্লাহ কোন। ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু, যখন তাদের সামনে আল্লাহর আয়াত তিলাওয়াত করা হয়, যাদাতহুম ঈমানা, তখন ওদের ঈমান বেড়ে যায়। আল্লাহু আকবার কোন, আল্লাহু আকবার। সুতরাং এই কোরআন থেকে আলোচনা হবে, কোরআন থেকে আলোচনা হলে কোনো অসুবিধা নাই তো? জোরে বলেন। যদি আমার বিপক্ষে যায়, যদি আপনার বিপক্ষে যায়, আমার বাবার বিপক্ষে যায়, কোনো অসুবিধা আছে কি? জোরে বলেন, আছে কি? কোনো অসুবিধা নাই। আমার বন্ধুগণ, কোরআনের সংস্পর্শে থাকলে আপনার মর্যাদা বাড়ায় দিবেন কে? জোরে বলেন কে? আল্লাহ পাক মর্যাদা বাড়ায় দিবেন। আমার বন্ধুগণ, আপনারা বলেন, আপনাদের বাড়িতে খাটে, শোকেছে, আলমারিতে ভিআইপি দামি দামি কাপড় আছে, পোশাক আছে। আপনি দেখবেন এই কোরআনের একটা গিলাফ তৈরি হয়। আমার আপনার বাবা মারা যাওয়ার পর, বাবা মারা যাওয়ার পর কাফনের একটু কাপড় বেঁচে গেছে, চিন্তা করে কি করা যায়, কাফনের কাপড় দিয়ে কোরআনের গিলাফ তৈরি হয়। কথা বলেন। কোরআন প্রেমিক যারা, ওরা কোরআনটা তিলাওয়াত করার শুরুতে শেষে গিলাপে চুমু খায়। কথা বলেন, একটু কথা বলে না, কথা বলেন, চুমু খায় না? কেন খায়? আপনার বাড়িতে খাটে, শোকেছে, আলমারিতে কত দামি দামি পোশাক আছে, কোনোদিন কি চুমু খেয়েছেন? জোরে বলেন, কোনোদিন চুমু খেয়েছেন? তাহলে এই কম দামি কাপড়ের দাম বাড়লো কেন?
কথা বলেন, এটাই তো সহজ কথা। কাপড়ের দাম যদি কোরআনের সঙ্গে লাগার কারণে বেড়ে যায়, ও মুসলমান, তুমি আর আমি, তোমার আর আমার জীবনে যদি কোরআনকে সিটিং ফিটিং করে নিতে পারি, তোমার আর আমার জীবন স্বর্ণ শিখরে পৌঁছায় দিবে কে? জোরে বলেন কে? আর একটু কথা বলি আমার বন্ধুগণ, কোরআন রাখার জন্য যেই রেহালটা তৈরি হয়, এটা মনে হয় খুব বেশি দামি কাঠের। কথা বলেন, বেশি দামি কাঠের? খুব কম দামি কাঠের। কোরআন প্রেমিকরা দেখবেন কোরআন তিলাওয়াত করার শুরুতে শেষে রিহালেও চুমা খায়। কথা বলেন, আপনার আমার বাড়িতে তো অনেক দামি দামি খাট আছে, শোকেস আছে দামি কাঠের, কোনোদিন কি চুমু খেয়েছেন? জোরে বলেন, খেয়েছেন? তাহলে আমরা কোরআনের সংস্পর্শে থাকবো, কোরআনের সাথে আমরা থাকতে চাই, রাজি আছেন কিনা? জোরে বলেন, জোরে বলেন, কোরআনের সঙ্গে থাকতে রাজি আছেন কিনা? যদি এই কোরআনের বিপক্ষে কেউ কথা বলে, তাহলে আপনার আমার ইমানি দায়িত্ব তার বিরুদ্ধে বিরুদ্ধচারণ করার দরকার আছে না নাই? আমার দেশে বাউল নামের ফাউল আবুল সরকার, নাম শুনছেন না? আমার আল্লাহকে নিয়ে বাজে মন্তব্য করেছে। আমার আল্লাহকে নিয়ে যখন বাজে মন্তব্য করেছে, তামাম দুনিয়ার মুসলিম সমাজ খেপে গিয়েছিল। আবুল সরকার এখন কোথায়? কথা বলে না, কোথায়? আমি বলবো আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, মুসলমান নিজের জীবনের চাইতে আল্লাহকে বেশি ভালোবাসে, মুসলমান নিজের জীবনের চাইতে কোরআনকে বেশি ভালোবাসে, মুসলমান নিজের জীবনের চাইতে রাসূলুল্লাহকে বেশি ভালোবাসে। আমার বাংলাদেশে নয়, তামাম পৃথিবীতে যদি কোনো ব্যক্তি কোরআনের বিরুদ্ধে কথা বলে, যদি কোনো ব্যক্তি আল্লাহর বিরুদ্ধে কথা বলে, যদি কোনো ব্যক্তি কোরআন রসুলের সুন্নাতের আদর্শের বিরুদ্ধে কথা বলে, মুসলমান হুঙ্কার দিতে হবে। তামাম দুনিয়াতে তাদেরকে এমন ভাবে ঘায়েল করতে হবে, শায়েস্তা করতে হবে, যেন একজনকে শাস্তি প্রয়োগ করার কারণে তামাম দুনিয়ার আবুল সরকার আল্লাহকে নিয়ে বাজে কথা বলতে না পারে। জোরে বলেন কথা ঠিক কিনা? কথা বলেন কথা ঠিক কিনা? এক আবুল রে সাইজ করলে তামাম দুনিয়ার হাজার হাজার আবুল ভালো হয়ে যাবে। কথা বলেন, কথা বলেন না কেন? এটা কি কোনো রাজনৈতিক বক্তব্য? It is not political meeting, I am not political person, this is the God is lecture. কথা বলেন, it is not political meeting, আমি কোনো রাজনৈতিক দলের বক্তা নয়।
আমার বন্ধুগণ, আলোচনা হবে কার? This is the God is lecture, আলোচনা হবে কার? তবে আল্লাহর বিপক্ষে কথা বললে মুসলমান মানতে পারে? কথা বলেন, আল্লাহর বিপক্ষে কথা বললে মুসলমান মানতে পারে? রসুলের বিপক্ষে, কোরআনের বিরুদ্ধে? আমার বন্ধুগণ, এক এক করে আমি আপনাদেরকে বলি, এ বাংলাদেশ সোনার বাংলাদেশ, সোনার বাংলাদেশে মুসলমান মুক্তভাবে স্বাধীনভাবে বাঁচতে চায়। কথা বলেন না কেন? কিন্তু সেই স্বাধীনতা কি আমার দেশে আছে ভাই? জোরে বলেন। আপনারা শুনেছেন সোশ্যাল মিডিয়ায় ওসমান হাদিকে প্রকাশ্যে দিবালোকে একজন জীবিত মানুষকে গুলি করে হত্যা করা হয়েছে। কথা বলেন, জোরে বলেন। প্রকাশ্যে দিবালোকে গুলি করে হত্যা করে। মিডিয়ার খবর থেকে জানা যায় এই সন্ত্রাস, এই লুটেরাজ, এই খুনি আমার বন্ধুগণ ভারতের জমিনে পাড়ি জমিয়েছে। আমার বন্ধুগণ, আমার বড় আফসোস হয়, এত লোক থাকতে, এত প্রোটোকল থাকতে এই সন্ত্রাস, এই খুনি কেমনে পালালো? কথা বলেন, কথা বলেন, কথা বলেন। আমার বন্ধুগণ, আমি প্রশাসনের ভাইদের কাছে বলতে চাই, আমার ভাইয়েরাই মুসলমান বাংলার জমিনে বসবাস করবে, স্বাধীনভাবে আমরা বাঁচতে চাই স্বাধীন দেশে। এদেশে আমার আর কোন ভাইয়ের মাথার উপরে গুলি চলবে, আমার আর কোন ভাইকে প্রকাশ্যে গুলি করা হবে, এটা আমরা মুসলমান বরদাস্ত করব না। এই খুনিদেরকে ধরে এমন শাস্তি প্রয়োগ করতে হবে যেন বাংলাদেশের জমিনে আর কোন ওসমান হাদিকে গুলির সামনে আমার বন্ধুগণ হত্যা হতে না হয়, আর কোন ওসমান হাদিকে শহীদ হতে না হয়। জোরে বলেন, জোরে বলেন, জোরে বলেন, আরো জোরে বলতে হবে, কথা বলেন ঠিক কিনা? আরো আওয়াজ দিয়ে বলেন, কথা ঠিক কিনা? আমার বন্ধুগণ, আমার ভাইরা, আপনারা কোন সেন্সে নিচ্ছেন আমি জানি না। হক কথা বলতে গিয়ে যদি আমার জীবন চলে যায়, আমি প্রস্তুত আছি। হক কথা বলতে গিয়ে যদি আমার সংসার চলে যায়, পরিবার চলে যায়, বাবা চলে যায়, মা চলে যায়, হক কথা আমাকে বলতেই হবে। আওয়াজ দিয়ে বলেন কথা ঠিক কিনা? আর একটি কথা আমি আপনাদেরকে বলবো, কে কোন দল করেন করেন আপনাদের ব্যাপার, কিন্তু কোরআন সুন্নাহর বিপক্ষে কোনো বিল পাশ হলে মুসলমান হুঙ্কার দেওয়ার দরকার আছে না নাই? কথা বলেন, কথা বলেন। আমার ভাইরা, চাঁপাই নবাবগঞ্জ জেলা, কোন জেলা বলেন? চাঁপাই নবাবগঞ্জ জেলায় একটি কাজ হয়েছে, সেটি আমি আপনাদেরকে বলতেছি। আমার ভাইরা, আপনারা বলেন যত নবী এসেছিলেন প্রত্যেকটি নবীর কালেমা ছিল, আমাদের নবীর কালেমা লা ইলাহা মুহাম্মাদুর, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কালিমা ছিলেন লা ইলাহা মুসা কালিমুল্লাহ, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কালিমা ছিলেন লা ইলাহা ঈসা রুহুল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কালিমা ছিলেন লা ইলাহা ইল্লাল্লাহ, ইব্রাহিম খলিলুল্লাহ। আমার বন্ধুগণ, এই ইসলামের ভিতরে যদি, এই জায়গায় যদি কেউ কলম ধরে, আমার বন্ধুগণ, স্পষ্ট রাসূলুল্লাহর বুখারীর হাদিস, আল্লাহর হাবিব বলেছেন, কোন ব্যক্তি যদি ইসলামের ভিতরে কোনো কিছু বানায় অতিরিক্ত করে, তাহলে সে যেন তার জন্য জাহান্নাম প্রস্তুত করে নেয়। কথা বলেন। চাঁপাই নবাবগঞ্জ জেলায় একটি ব্যানার, একটি পোস্টারের ভিতরে লেখা হয়েছে লা ইলাহা ইল্লাল্লাহ, ধানের শীষে বিসমিল্লাহ। নাউজুবিল্লাহ বলেন, জোরে বলেন নাউজুবিল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, ধানের শীষে বিসমিল্লাহ, এই কালেমা জীবনে শুনছেন কোনদিন? জোরে বলেন, কোনদিন শুনছেন? এই কথাটা ইসলামের সঙ্গে সাংঘর্ষিক কিনা বলেন? জোরে বলেন, সাংঘর্ষিক কিনা? আপনি কোন দল করেন সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, আপনি কোন দলের সাথে থাকবেন আপনার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু ইসলামকে নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করার অধিকার আপনাকে কে দিয়েছে? কথা বলেন, কথা বলেন। আমি বলবো আগামীর বাংলাদেশ আমরা কোরআনের বাংলাদেশ দেখতে চাই। রাজি আছেন না নাই? কারা কারা রাজি আছেন দুই হাত তুলে আল্লাহকে দেখান। আগামীতে দেখতে চাই দাড়ি টুপির বাংলাদেশ। কথা বলেন, কথা বলেন। আগামীতে দেখতে চাই দাড়ি টুপির বাংলাদেশ। এমন নেতা চাই যে, এমন নেতা চাই যে দেশে দুঃখ সবার বোঝে, গরিব দুঃখীর বাড়ি বাড়ি দুঃখ কষ্ট খোঁজে রে, দুঃখ কষ্ট খোঁজে। সব অধিকার ফিরিয়ে দিয়ে, সব অধিকার ফিরিয়ে দিয়ে আনবে দেশে খুশির লেশ। আগামীতে দেখতে চাই দাড়ি টুপির বাংলাদেশ। কথা বলেন, আগামীতে দেখতে চাই দাড়ি টুপির বাংলাদেশ, আগামীতে দেখতে চাই আল কোরআনের বাংলাদেশ। জোরে বলেন কথা ঠিক কিনা? আরো আওয়াজ করে বলেন কথা ঠিক কিনা? এবার আপনারা বলেন, আমি কি আলোচনা চালাবো ভাই? চালাবো? আমার যে অল্প সময়, আমি কতক্ষণ চালাবো আমি নিজেই বুঝতে পারতেছি না। আমি কি চালাবো ইনশাআল্লাহ? তাহলে আমি এখন ছোট্ট করে একটা তাকবীর দেবো, আমি নারায় তাকবীর বলবো, আপনারা আল্লাহু আকবার বলবেন, পারবেন তো ইনশাআল্লাহ? নারায় তাকবীর। আল কোরআনের আলো, আল কোরআনের আলো, দুনিয়ার মুসলিম, নারায় তাকবীর, নারায় তাকবীর। মুসলমান ভাইডারে আমার, মুসলমান বন্ধুগণ, কোন দিকে নজর নয়, আমার দিকে লক্ষ্য করে দেখেন, লম্বা চড়া কথা বলার সুযোগ আমার হবে না রে বন্ধু, এই জন্য কথাগুলো খুব গুরুত্ব দিয়ে শুনবেন বাজান। আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফ ওয়া লা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু। আল্লাহ পাক ডাক দিয়ে বললেন, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি, তামাম দুনিয়ার মানুষগুলোকে আপনি জানাই দেন, আমি আল্লাহ বললাম, অকদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু, আমি আল্লাহর ইবাদত ছাড়া তোমরা অন্য কারো ইবাদত করো না। আল্লাহ ছাড়া কারো সামনে মাথা নত করা যাবে? আওয়াজ দিয়ে বলেন, যাবে? আমার ভাইরা মুসলমান মুমিন, কোনদিন আল্লাহ রাব্বুল আলামিনকে ছাড়া অন্য কারো সামনে মাথা নত করতে পারে না রে বন্ধু। আমার বন্ধুগণ আসেন, আর একটু সামনের দিকে যেতে চাই। আল্লাহ পাক বলেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, পিতা মাতার সাথে সদাচরণ করো, ভালো আচরণ করো। এই কথা কার? আরো জোরে কোন কার? যুবক ভাইরা রে, কয়জন আমরা বাবা মায়ের সঙ্গে একটু ভালো আচরণ করি? যদি আমি আপনাদের কি বলি ভাই, কয়জন বাবা মাকে বেশি স্নেহ করেন, মায়া করেন, মহব্বত করেন? আমার তো মনে হয় শতকরা 90 থেকে 95% 100 আমার বন্ধুগণ কয়েকটা প্লাস, গোল্ডেন প্লাস নিয়ে ফেল করবেন, সন্দেহ নাই।